আজকে জানো তো সংক্রান্তি, তাই জন্য আমাদের বাড়িতে নিয়ম আছে আজকের দিনে পিঠে, তারপরে সাত শাকের ভাজি, সাতটা পাতা দিয়ে দৌড়ো ছেঁচে খেতে হয় আর কাঁচা হলুদ। তো তাই জন্য আজকে সকালে উঠে চলে আসলাম বাগানে। সবাইকে জানাই গুড মর্নিং, আর আমার ছোট্ট একটা নতুন ভিডিওতে সবাইকে welcome. সকালে উঠেই চলে এলাম বাগানে, আর বাগানে এসেই দেখি কয়েকটা পুঁই শাক তুলে নেব, আর নেব লাউ শাক, আর আছে কুমড়ো পাতা। কুমড়ো পাতাগুলো বেশ বড় বড় হয়েছে, শাক খাওয়া যেতে পারে। তাই জন্য সাত শাকের বদলে আমি যে কটা শাক পেয়েছি সেই কটা শাক দিয়েই রান্না করছি। কুমড়ো শাক, পুঁই শাক, লাউ শাক আর সজনে শাক আর সে মানে কুলেখাড়া শাক, এই পাঁচটা শাক দিয়ে আজকে আমি শাকের ভাজা বানাবো। তাই জন্য শাকগুলোকে প্রথমে নিয়ে নিলাম কেটে। আর আজকে জানো তো, আজকে আমাদের একটু ওই হসপিটালে যাওয়ার ব্যাপার আছে, তাই জন্য রান্নাটাও খুব তাড়াতাড়ি সকাল সকাল করে নিতে হচ্ছে, কারণ হসপিটাল থেকে আসবো কখন ঠিক নেই, তাই জন্য সকালে উঠে আগে রান্নাটা করে নিচ্ছি। তো আজকের দিনে যেহেতু সাতটা শাক খেতে হয়, সাতটা শাক পাতা দিয়ে ওই জুস করে খেতে হয়, কাঁচা হলুদ খেতে হয়, কিন্তু ওইগুলো তো হাতের কাছে নেই আর পাবোও না, আর তাই জন্য সাত শাকের জুস মানে খেতে পারিনি। আর এখানে ওই সজনে ডাঁটা এগুলো কালকে না এনেছিলাম, এগুলো ছোটো ছোটো করে কেটে ফ্রিজের মধ্যে রেখে দেবো, তাই জন্য। আর ফ্রিজের মধ্যে কেটে রাখলে না শাকগুলো ওই ডাঁটাগুলো ভালো থাকে, শাকও ভালো থাকে, তাই জন্য ডাঁটাগুলো কেটে নিলাম। আর এদিকে প্রায় রান্না শেষ। আর নিম পাতা খেয়ে আজকে জল খেয়েছে, তাই জন্য ওর বাবাকে বলেছিলাম একটু নিম পাতা আনো, আজকে যেহেতু মানে জুস করে কিছু খাওয়া হয়নি, তো তুমি নিম পাতা আনো, আর নিম পাতা এনে একটা একটা করে খাও আর জল খেয়ে নাও। তো তাই জন্য মেয়েটা দেখে বৃষ্টি কী বললো বলো তো, তুমি নিম পাতা যখন এনেছো আমাকে একটু হলুদ এনে দাও, হলুদ বেটে দাও, হলুদ মাখবো। তাই জন্য ওর জন্য হলুদ আর নিম পাতা একটু বেটে দিলাম। কাঁচা হলুদ তো নেই, তাই জন্য গুঁড়ো হলুদ দিয়ে শিলপাটায় ওই হলুদ আর নিম পাতা বেটে দিয়েছি ওকে মাখার জন্য। আর এদিকে আমি কয়েকটা মাছও ফ্রিজে ছিল, মাছগুলোকে টক রান্না করবো, তাই জন্য মাছটা একদিকে ভাজতে বসিয়েছি, একদিকে ওই শাকটাকে ভাজতে বসাবো, আর একদিকে ডালটাও পেঁপে আর ডালটাকে সেদ্ধ বসালাম। কয়েক মানে ডালটাও ডাব্বার মধ্যে শেষ হয়ে গেছিলো, ডালটা ডাব্বার মধ্যে ভরে দিলাম। এবার চলো তরকারিগুলো একে একে বসিয়ে দিই। এদিকে শাক ভাজাটা বসিয়ে দেওয়া, শাকের মধ্যে যদি একটু রসুন পেঁয়াজ যদি বেশি করে দেওয়া হয় না, শাক ভাজিটা খেতে কিন্তু মন্দ হয় না, খেতে বেশ ভালো লাগে। চলো প্রায় রান্না আমার প্রায় শেষ, কারণ রান্না করতে করতে আমি কিন্তু অনেকটা কাজ গুছিয়ে ফেলেছি, কারণ আজকে যেহেতু আমাকে হসপিটালে যেতে হবে, তাই জন্য তাড়াতাড়ি করে রান্নাগুলো করে নিয়েছি। এদিকে চলো রান্না প্রায় শেষ। চলো রান্না কী কী করেছি দেখি, ভাত আর আছে পেঁপের ডাল আর ডিমের ভাজা, শাক ভাজা, ডিমের কারি আর আছে মাছের টক। তো চলো আজকের মতো ভিডিওটা তাহলে এই পর্যন্ত। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটি ব্লগে। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।